নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। গ্রীষ্মকাল মানেই আমের সিজন, আর আমরা ছোট বড় প্রত্যেকেই আম খেতে প্রচুর ভালোবাসি, সে কাঁচা আম হোক বা পাকা আম। আজকের আমার রেসিপি আমের প্লাস্টিক চাটনি। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ঝটপট রেসিপিটা শুরু করি। প্রথমেই নিয়ে নেব কাঁচা আম। আমের খোসা ছাড়িয়ে চার টুকরো করে আম কেটে নেব। দেখুন আমগুলো একটু পাকা পাকা, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আম কাটা হয়ে গেছে। আমি লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আজকের আমার রেসিপি আমের প্লাস্টিক চাটনি। যদি আপনাদের ভালো লাগে দেখার শুরুতেই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। একটা ভারীযুক্ত ফ্রাই প্যান গরম করে সম্পূর্ণ আম দিয়ে দিলাম। হালকা লবণ দিয়ে আমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ দিয়ে আম ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু বাটি চিনি দিয়ে দেব। আর চিনি দিয়ে আম আর চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। আমের তো আমরা অনেক রকমই চাটনি খাই, এই প্লাস্টিক চাটনি একবার বন্ধুরা বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয়। দেখুন চিনি সম্পূর্ণ গলে গেছে। এবার ভালো করে আরও জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানাবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন আমের চাটনিটা আগের থেকে অনেকটাই শুকিয়ে এসছে। এবার দিয়ে দেব বিট লবণ আর দুটো শুকনো লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও একবার মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সর্বশেষ উপকরণ ভাজা মশলা। ভাজা মশলায় আছে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা, দু চামচ মৌরি আর সামান্য একটু মেথি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে রেখেছি। সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
আজকের আমার রেসিপি প্লাস্টিক চাটনি শেষের পথে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। আমি একটা সার্ভিং বলে পরিবেশন করে দিচ্ছি। দেখুন, অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা এ ধরনের চাটনি খেয়েই থাকি। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।